হ্যালো ভিউয়ার্স, আমরা এখন একটা ইন্টারেস্টিং জিনিস দেখব, সেটা হচ্ছে ইউএসএতে খুবই জুয়া খেলা যেটা বলা হয়, লটারি সিস্টেম। তো এটা খুবই পপুলার। ধরেন আপনি এক দুই টাকা দিয়ে আপনি হচ্ছে একটা দান মারবেন এবং সেইখানে যদি আপনার নির্দিষ্ট সংখ্যক সাইন, সিম্বল বা ডিজিট পড়ে তাহলে আপনি উইনার হবেন। সো এইখানে মূলত তিনটা কোড বা স্ট্রাইক আছে। এইগুলো আপনার সিস্টেমটা আমি ভালো জানি না, বাট এইখান দিয়ে আপনি টাকা দিবেন এবং এটা দিয়ে আপনি টাকা দিবেন, ইনসাইড বিল নাও। আর আপনি যদি কিছু পান এইখানে আপনি পাবেন কয়েন পে আউট আর এইখানে। সো দেখা গেছে আপনি যদি অনেক ভালো খেলোয়াড় হন, সো আপনি অনেক এখানে যত টাকা আছে সব কিন্তু এখানে জমা হতে পারে। সো বিভিন্ন সময় আমরা দেখি, আমি বিশেষ করে দেখি যে অনেক বিশেষ করে যারা কালো থাকে তারা কিছু কিছু কয়েন এক টাকা দুই টাকা দিয়ে এগুলো খেলে এবং আমি এই পর্যন্ত কাউকে কিছু পেতে দেখি নাই। এই যে এখানে আপনার টাকা আছে, এগুলো মূলত যারা খেলে তাদের দেওয়া টাকাই এখানে পড়ে আছে, তার মানে তারা ফেইলার, তারা আসলে পারে নাই, লুজার, তারা এখানে লুজ করছে, তারা হচ্ছে নাথিং গেইন, জাস্ট এটা একটা আর কি গেমিং বোর্ড। সো আপনি যদি আপনার amusement only, test your skill, এখানে লেখা আছে যে এটা বিনোদনের জন্য এবং তুমি তোমার তোমার হচ্ছে স্কিল টেস্ট করো। সো কেউ যদি চান আপনারা আমেরিকায় এসে এই ধরনের খেলা খেলে দেখতে পারেন। সো খুব ইন্টারেস্টিং এবং মাঝে মাঝে আমি দেখি যে অনেক, বিশেষ করে যারা কালো তারা এসে দুই চার টাকা দিয়ে কয়েক দান খেলে, বাট এই পর্যন্ত আমি যতবারই দেখেছি তারা জাস্ট লুজার, not winner.